অভির ধুঁকতে থাকা কোম্পানির জন্য মন প্রাণ ঢেলে কাজ শুরু করে দিল পূর্ণতা। আজকাল তাকে দেখে উৎসাহ পায় অভিও। দুজনের অনেক চেষ্টায় ও পরিশ্রমে দ্রুত লাভের মুখ দেখতে থাকে তারা। কিছুদিনের মধ্যেই নামকরা দুটো ব্র্যান্ডের সঙ্গে টাই আপ করতে সমর্থ হয় অভির কোম্পানি। খুব খুশি পূর্ণতা, সে তার কথা রাখতে পেরেছে। তবে খুশির মধ্যেও একটা কাঁটা মনের মধ্যে সবসময় খচখচ করতে থাকে তার। অভি তার মন বুঝতে পারে না। আজকাল সে যে সারাক্ষণ অভির চিন্তায় বিভোর হয়ে থাকে সে কথা উপলব্ধি করার মতো ক্ষমতা ছেলেটার মধ্যে নেই। তার অগোছালো বাউন্ডুলে জীবনটাকে কারো সঙ্গে বাঁধতে চায় না সে। আর পূর্ণতা যে তার ভাইয়ের প্রেমিকা ছিল এ কথা সে কখনো ভুলতে পারে না। এদিকে লোকের মুখে অভির উত্থানের খবর পেয়ে হিংসেয় জ্বলতে থাকে অয়ন। অভির মতো আনাড়ি যে এরকমভাবে ঘুরে দাঁড়াতে পারে তা তার কাছে অপ্রত্যাশিত। আবার পূর্ণতাকে ছাড়িয়ে দেওয়ার পর তার জায়গা পূরণ করতে সে তখন হিমশিম খাচ্ছে। কোনো মতে সব দিক সামলে উঠতে না উঠতেই মিমি তাকে বিয়ের জন্য চাপ দিতে শুরু করলো। একা সব কিছু ম্যানেজ করতে করতে একাকিত্বে ভুগতে লাগলো অয়ন। পূর্ণতা যে তার কত বড় সাপোর্ট সিস্টেম ছিল তা এতদিনে হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। বন্ধুরা পরামর্শ দিল তাড়াতাড়ি বিয়েটা সেরে নিতে। অগত্যা বিয়ের তোড়জোড় শুরু করলো সে। অয়ন আর মিমির বিয়ের কার্ড হাতে পেয়ে ভীষণ অবাক হয়ে গেল পূর্ণতা। অয়ন আর মিমি যে তাকে জ্বালানোর জন্য নিমন্ত্রণ করেছে তা বেশ ভালোই বুঝতে পারল সে। আমি ওদের বিয়েতে যাব না মা। কিন্তু না গেলে তো ওরা ভাববে তোর কষ্ট হবে বলে তুই যাসনি। মোটেও না, আমার একটুও কষ্ট হচ্ছে না। দেখ, তোর যদি ইচ্ছে না করে যাস না। অনেক ভেবেচিন্তে অয়ন আর মিমির বিয়েতে যাওয়া স্থির করল পূর্ণতা। সে যে অয়নের স্মৃতি পিছনে ফেলে অনেক দূর এগিয়ে এসেছে এটা অয়নকে বুঝিয়ে দিতে হবে। তোমাকে একটা রিকোয়েস্ট করব অভি। হ্যাঁ বলো না। তুমি আমার সঙ্গে অয়নের বিয়েতে যাবে? আমি? কেন?
ও তো আমাকে ইনভাইট করেনি। তুমি আমার সঙ্গে যাবে? আমাকে তো আমার ফ্যামিলি সমেত ইনভাইট করেছে। হ্যাঁ, কিন্তু আমি তো তোমার ফ্যামিলি নই। চলো না অভি, প্লিজ। দেখো পূর্ণতা, তোমার মতো সাহসী বুদ্ধিমতী একটা মেয়ে এরকম বলছে, তাতে আমি সত্যিই খুব অবাক হচ্ছি। কেন, এতে অবাক হওয়ার কি আছে? তুমি যতই মুখে বলো না কেন, আসলে তুমি এখনও অয়নকে ভুলতে পারোনি, তাই ওকে দেখানোর জন্য আমার সঙ্গে যেতে চাইছ। কথাটা তুমি ঠিকই বলেছ, আমি ওর ওপর প্রতিশোধ নিতে চাই, কিন্তু এরকম করলে তো কখনো তুমি ওকে ভুলতে পারবে না। তুমি আমার দেখা সবচেয়ে আত্মবিশ্বাসী নারী পূর্ণতা, চাইলে তুমি যে কোনো কিছু করতে পারো। যে তোমাকে মর্যাদা দেয়নি তার জন্য তোমার টাইম কিংবা এনার্জি নষ্ট করে কী লাভ? তুমি অনেক ভালো কিছু ডিজার্ভ করো। কিন্তু কেন জানি না অয়নের ওপর প্রতিশোধ না নিলে আমি শান্তি পাচ্ছি না। তুমি ওর চেয়ে অনেক ভালো, তাই ওকে আমি দেখাতে চাই, বেসিক্যালি ওদের দুজনকেই। না না, তুমি যেটা করতে চাইছো এটা ঠিক নয়, জাস্ট ইগনোর করো। তুমি দেখিয়ে দাও যে ওদের বিয়ে তোমাকে আদৌ এফেক্ট করছে না। মুভ অন পূর্ণতা। পূর্ণতার কাঁধে হাত রেখে উৎসাহ দেয় অভি। তোমার সঙ্গেই তো মুভ অন করতে চাইছি আমি, মনে মনে বলে পূর্ণতা। মুখে বলে, ওকে, আমি একাই যাব। নির্দিষ্ট দিনে বিয়েবাড়িতে যাওয়ার জন্য পার্লারে গিয়ে সেজে আসে পূর্ণতা। আজ তাকে দেখতে খুব সুন্দর লাগছে। সবসময় ব্যস্ততার মধ্যে থাকে বলে ভালো করে কখনো সাজা হয় না তার। শেষ মুহূর্তে অভির সঙ্গে আরেকবার দেখা করলো সে। বলা যায় না যদি অভির মত বদল হয়। বাহ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, সাবধানে যাও আর মাথা ঠান্ডা রেখো। কথাগুলো বলে আবার নিজের চেয়ারে এসে বসল অভি। খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আজ রাতের মধ্যেই শেষ করতে হবে, কিন্তু কাজটা নিয়ে বসলেও অভি দেখল সে কিছুতেই মনঃসংযোগ করতে পারছে না। বারবার পূর্ণতার মুখটা চোখের সামনে ভেসে উঠছে। কেন জানে না মনে হচ্ছে পূর্ণতাকে একা যেতে দেওয়া ঠিক হয়নি। মেয়েটা যে ভেতরে ভেতরে খুব ডিস্টার্বড হয়ে আছে তা সে খুব ভালোই বুঝতে পারছে। কোনো অঘটন না ঘটিয়ে বসে।
আশ্চর্য, আমি বা কেন ভাবছি এত? আচ্ছা, ভাববো নাই বা কেন? ও তো আমার জন্য কম করেনি। অয়নের ওপর রাগ করে হোক আর যাই হোক, জান প্রাণ লড়িয়ে কাজটা তো করেছে আমার কোম্পানির জন্য। না, এরকম একটা লড়াকু মেয়েকে হেরে যেতে দেয়া যাবে না, মনে মনে ভাবে অভি। এদিকে বিয়েবাড়িতে বেশ আগেভাগেই এসে হাজির হয়ে যায় পূর্ণতা। মিমির সঙ্গে দেখা করতে যেতেই তাকে দেখে চমকে ওঠে সে। সে যে পূর্ণতাকে একেবারেই এক্সপেক্ট করেনি সেটা তার মুখ দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। কী রে, এসে পড়ে খুব ভুল করেছি মনে হচ্ছে? নেমন্তন্ন কার্ডটা তো তুইই পাঠিয়েছিলি, হাসতে হাসতে বলে পূর্ণতা। না না, খুব ভালো হয়েছে তুই এসেছিস, বিব্রত মুখে বলে মিমি। কিছুক্ষণ পর বর এসে যায়। অন্যদের সঙ্গে বরকে বরণ করতে পূর্ণতাও এসে হাজির হয়। মিমির মা বরণ করা শেষ করতেই তার হাত থেকে বরণ ডালা নিয়ে নেয় পূর্ণতা। মিমির মাও খুশি মনেই তাকে বরণ করতে বলেন, কারণ পূর্ণতা মিমিকে তার অফিসে চাকরি দিয়েছিল বলেই না আজ এই বিয়েটা হচ্ছে। বরণ ডালা হাতে সামনে পূর্ণতাকে দেখে একেবারে ভূত দেখার মতো চমকে ওঠে অয়ন। অপরূপ সাজে সজ্জিতা পূর্ণতার মুখে হাসি। অয়নের মনে হয় সেই হাসি যেন তাকে এফোঁড় ওফোড় করে দেবে। পূর্ণতাকে ইচ্ছে করে কষ্ট দেওয়ার জন্য সে আর মিমি তাকে নেমন্তন্ন করেছিল বিয়েতে, কিন্তু সে যে সত্যিই এরকমভাবে এসে হাজির হবে তা তারা কেউই কল্পনা করতে পারেনি। যাই হোক, পূর্ণতা বরণ করে অয়নকে। এদিকে অয়নের মনের মধ্যে অদ্ভুত এক জ্বলন শুরু হয়। ঠিক দুদিন আগেই সে খবর পেয়েছে পূর্ণতা অভির কোম্পানিতে জয়েন করেছে, আর তারপর থেকেই লাভের মুখ দেখতে শুরু করেছে অভি। চিরকাল অভিকে সে হেয় করেছে, নিচু চোখে দেখে এসেছে। যা কিছু তার একার প্রাপ্য ছিল তার সব কিছুতেই অভির অধিকার মেনে নিতে হয়েছে তাকে। তার জন্য অভিকে সে সহ্য করতে পারে না। আর এখন অভি তার প্রেমিকাকেও ছাড়ল না, সেখানেও সে তার ভাগ বসালো। খবরটা পাওয়ার পর থেকে বিয়ের আনন্দটাই ফিকে হয়ে গেছে তার কাছে। আর আজ অপরূপা পূর্ণতাকে দেখে তার বারবার মনে হচ্ছে সে বোধ হয় সত্যিই বড় ভুল করে ফেলেছে। খানিকক্ষণ পর বন্ধু পরিবৃত অয়নের কাছে এসে তাকে গিফট দেয় পূর্ণতা। তাকে দেখে বুকের ভেতরের ক্ষতটা যেন আবার চাগিয়ে ওঠে অয়নের। ভালোই তো দাও মেরেছ, হাসি মুখে বলে ওঠে সে। সবার সামনে পূর্ণতাকে হেনস্থা করতে পারলেই যেন তার বুকের জ্বালা জুড়োবে।
পেছন থেকে ছুরি মেরে তো কারো থেকে কিছু কেড়ে নিইনি, যা পেয়েছি সবটাই নিজের যোগ্যতায় অর্জন করা, গর্বের সঙ্গে বলে পূর্ণতা। তার বিরহে কাতর না হয়ে পূর্ণতা যে সম্পূর্ণ নতুন করে নিজেকে গড়ে নিয়েছে সেটা বুঝতে পেরে ভেতরে ভেতরে হিংস্র হয়ে ওঠে অয়ন। তার পুরুষত্ব ভীষণ রকম আহত হয়। পূর্ণতার সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে সে। বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করে। কুল ডাউন অয়ন, আজ তোর বিয়ে, চারদিকে মেয়ের বাড়ির লোকজন, কেউ দেখে ফেললে খুব বাজে ব্যাপার হবে। কিন্তু অয়নের রাগ যেন কিছুতেই শান্ত হতে চায় না। লজ্জা করে না আমাকে জব্দ করার জন্য আমার ভাইকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছো? ভাই? এখন ভাই বলা হচ্ছে? অভি তোমার ভাই হতে পারে না, তোমার মতো ছোট লোক ও নয়, ও অনেক ভালো। ঝগড়া করার কোনো সুযোগ ছাড়তে চায় না পূর্ণতাও। তুমি একটা লোভী সুবিধাবাদী মেয়ে। Stop it! হঠাৎ পেছন থেকে কেউ একজন বলে উঠতেই আচমকা চুপ করে যায় সবাই। পূর্ণতা তাকিয়ে দেখে পেছনে অভি দাঁড়িয়ে আছে। তাকে দেখেই তার মুখে হাসি ফুটে ওঠে। কিন্তু সে খেয়াল করে শান্তশিষ্ট অভির মুখ চোখ রাগে লাল হয়ে আছে। অয়নের মুখের সামনে ঝুঁকে পড়ে চোয়াল শক্ত করে সে বলে, পূর্ণতা আমার হবু স্ত্রী, সেই অর্থে তোমার বৌদি। বৌদির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা নিশ্চয়ই তোমাকে শিখিয়ে দিতে হবে না? You are a loser. আমার পুরানো প্রেমিকাই জুটল তোর কপালে, চিবিয়ে চিবিয়ে বলল অয়ন। লুজার আমি নয়, লুজার তুমি। পূর্ণতার মতো একটা রত্নকে চিনতে ভুল করেছ তুমি। আমি তাকে যথাযোগ্য সম্মান দিয়েছি। যাই হোক, best of luck for a great journey ahead, হাসি মুখে বলে অভি। তারপর পূর্ণতার হাত ধরে বলে, চলো এখান থেকে, বাইরে কোথাও ডিনার করে তারপর বাড়ি ফিরব। পূর্ণতার হাত ধরে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে অভি। মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে পূর্ণতা। এই অভিকে সে চেনে না। অভি তাকে হবু স্ত্রী হিসেবে পরিচয় দিল অয়নের সামনে। যদি এটা তার অভিনয়ও হয়, তবু এইভাবে বললে তার সঙ্গে যে কোনো জায়গায় যেতে রাজি হয়ে যাবে পূর্ণতা। এদিকে হাঁ করে তাদের দিকে তাকিয়ে থাকে অয়ন। রাগে দুঃখে তখনও ফুঁসছে সে। বিয়েবাড়ি থেকে বেরিয়ে এসে গাড়িতে কিছু দূর আসার পর পূর্ণতা অভিকে জিজ্ঞেস করে, তুমি তো বলছিলে আসবে না, তারপর কি মনে করে?
দাঁড়াও, একটা কোনো ভালো হোটেলের সামনে গাড়িটা পার্ক করি আগে, জমিয়ে খিদে পেয়েছে। তুমি ততক্ষণে রেজেন্টটা গ্রেস করতে থাকো। অভির মুখে রহস্যময় হাসি। ডিনার টেবিলে বসে অর্ডার করেই আবার তাড়া লাগায় পূর্ণতা। কি হলো বলো, কেন এলে হঠাৎ? আর কি বলছিলে তখন? তুমি বেরিয়ে আসার পর মনে হলো তুমি আমার জন্য এত কিছু করলে আর আমি তোমার জন্য এটুকু করতে পারবো না। তবে যাই বলো, তুমি আমার হবু স্ত্রী বলার পর অয়নের মুখটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি ওকে জ্বালানোর জন্য কথাগুলো বলেছি, ও কিন্তু সত্যিই মনে মনে পস্তাচ্ছে। তুমি যে ওর ওপর প্রতিশোধ নিতে চেয়েছিলে সে ব্যাপারে তুমি একেবারে সাকসেসফুল হয়েছ। তুমি কি করে বুঝলে? মানুষের মুখ দেখে তার মনের কথা কিছুটা হলেও বুঝতে পারি আমি। কলার তুলে হাসি মুখে বলল অভি। ছাই বোঝো, মনে মনে বলল পূর্ণতা। ততক্ষণে খাবার এসে গেছে। হাসি মুখে খেতে শুরু করল অভি। খাওয়া শেষ করে পূর্ণতাকে নিয়ে অভি সোজা চলে এলো পূর্ণতার মায়ের কাছে। অত রাতে অভিকে দেখে অবাক হয়ে গেলেন তিনি। আন্টি, আমি পূর্ণতাকে বিয়ে করতে চাই, আপনার কি মত? কোনো ভনিতা না করে জিজ্ঞেস করে অভি। অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে পূর্ণতা। হেসে সম্মতি জানান মা। ঘণ্টাখানেক কথা বলার পর বেরিয়ে যাওয়ার সময় পূর্ণতার হাত ধরে অভি বলল, এখনও বলবে তোমার মনের কথা বুঝি না? তবে এটা ঠিক, আমি নিজের মনের কথা বুঝতে পারছিলাম না। আজ ওখানে সবার সামনে তোমাকে হবু স্ত্রী বলার পর অদ্ভুত একটা ভালো লাগা কাজ করছিল আমার মধ্যে, তাই চটপট ডিসিশনটা নিয়েই নিলাম। খুশিতে অভিকে জড়িয়ে ধরল পূর্ণতা। তাকে নিবিড়ভাবে আলিঙ্গন করে অনেক দিন পর খুশিতে ভরে গেল অভির মন।